এই মহিলাকে যখন প্রশ্ন করা হয় এই ঈদে কেনাকাটার জন্য আপনার বাজেট কত, মহিলাটি তখন উত্তর দেন, অলরেডি এক লক্ষ ষাট হাজার টাকা শেষ, চার জোড়া জুতা নিয়েছি ছত্রিশ হাজার টাকা দিয়ে। আমার স্বামী ফ্রান্সে থাকে, উনি আমাকে টাকা দেয়, আমি শপিং করি। চিন্তা করেন ভাই অবস্থাটা, প্রবাসে জামাই হাড় ভাঙ্গা পরিশ্রম করে ছালবাল উঠিয়ে ফেলছে আর বউ ক্যামেরার সামনে এসে ফুটানি দেখাচ্ছে। বিশ্বাস করেন রাসেল ভাই, এই ভিডিও দেখার পর আমার শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে। এই মহিলার স্বামী ফ্রান্সে থাকে, তাই হয়তো বউয়ের এত খরচ বহন করতে পারছে। আমি না যেতে পারলাম ইউরোপ, না পেলাম লাখ টাকা বেতনের চাকরি। আল্লাহ যদি কপালে এমন নারী জুটায় তাহলে আমার নাকের পানি আর চোখের পানি। এই আপাকে যখন প্রশ্ন করা হলো আজকে কত টাকা নিয়ে এসেছেন শপিং করার জন্য, আপা মন মরা হয়ে উত্তর দিল, আজকে দুই লাখ টাকা নিয়ে এসেছে, দেখি কি হয়। আপার ভাবসাব দেখে মনে হচ্ছিল আপা দুই লাখ টাকা এনেও খুশি না। না মানে আমি বুঝি না ভারতের দাদারা কোন হিসাবে বাংলাদেশকে কাঙ্গাল দেশ বলে। আমাদের দেশের হাটে বাজারে একটা করে আম্বানি আদানি পাওয়া যাবে। এইসব ভিডিও দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, আমার সাদা মনে কাদা নাই, আমার সহজ কথা, দরকার পড়লে সারা জীবন বউবিহীন বিধবা থাকবো, তারপরও এইসব উচ্চবিলাসী সম্পন্ন কোনো নারী আমার জীবনে না আসুক। নারীদের ঈদে হাজার হাজার টাকা বাজেট থাকে, কারো কারো তো আবার লাখ টাকার উপরে বাজেট থাকে, কিন্তু পুরুষের ঈদে কোনো বাজেট থাকে না। সাংবাদিক যখন কিছু বাবাদের কাছে গিয়ে জিজ্ঞেস করলো ঈদে নিজের জন্য বাজেট কত, তখন সকল বাবারাই একটাই উত্তর দিয়েছেন, নিজের জন্য কোনো বাজেট নেই, সব সন্তান আর স্ত্রীর জন্য। কেউ বা বলছিল বাবাদের বাজেট হয় না, ঈদে যখন বাচ্চা সন্তুষ্ট হয় তখন বাবাদের ঈদ পরিপূর্ণ হয়ে যায়। আর কেউ বলছিল যেদিন থেকে ইনকাম করা শিখেছি সেদিন থেকে ঈদের সময় নিজের জন্য কেনাকাটা করি না। আপনি যখন ঈদের শপিং বসুন্ধরা নাকি যমুনাতে করবেন এটা নিয়ে কনফিউজ থাকবেন, তখন আপনার স্বামীর জুতার দিকে একটু খেয়াল করে দেখবেন, টানা তিন চার বছর ধরে ব্যবহার করার ফলে জুতা ক্ষয় হয়ে গেছে। পাকিস্তানি সালোয়ার কামিজ নেবেন নাকি ইন্ডিয়ান শাড়ি নেবেন, দুইটা নিয়ে যখন আপনি দ্বিধায় থাকবেন তখন আপনি আপনার স্বামীর দিকে তাকালে খেয়াল করবেন ঘামে ভেজা শরীর আর তিন বছর আগে কিনা কুচকানো একটা শার্ট। শপিং এর জন্য টাকা কম দিয়েছে বলে আপনি যখন গাল ফুলিয়ে বসে থাকেন তখন একটু আলমারিটা খুলে দেখবেন পুরো আলমারি জুড়ে আপনার সব কাপড় চোপড়, আপনার স্বামীর কাপড় হাতে গোনা কয়েকটা। ইলিয়ান থেকে দশ হাজার টাকা দিয়ে পাঞ্জাবি কিনে সেই পাঞ্জাবি পরে আপনি যখন ঈদের নামাজ পড়তে যাবেন তখন খেয়াল করলে দেখবেন আপনার বাবা সাত বছর আগে কিনা সেই পুরনো পাঞ্জাবিটা পরেই ঈদের নামাজে যাচ্ছে। ঈদে যখন বাবার কাছে আইফোন কিনে দেওয়ার বায়না ধরেন তখন বাবার হাতে থাকা ফোনটার দিকে একটু তাকালে দেখবেন ফোনের ডিসপ্লেটা ভাঙা, ব্যাক কভারটা অনেক পুরনো হয়ে গেছে। পুরুষ মানুষের জামা মলিন হয় তার শখের নারীর শাড়ি রঙিন করার জন্য। পুরুষ মানুষ মাথার ঘাম পায়ে ফেলে সন্তানে যেন কোনো কারণে কষ্ট না হয়। পুরুষ মানুষ যেদিন থেকে ইনকাম করা শুরু করে সেদিন থেকে নিজের বিলাসিতা ভুলে যায়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, এইবারের ঈদে নিজের জন্য বাজেট কমিয়ে আপনার বাবা কিংবা স্বামীর জন্য শপিং করে দেন। মনে রাখবেন, পুরুষ নিজের জন্য যতটা কৃপণ, স্ত্রী সন্তানের জন্য ঠিক ততটাই বেহিসাবি।